এই গত 2 মাসের মধ্যে, গত 2 মাসের মধ্যে রাস্তাঘাট, অফিস আদালত, মানে নিজের গ্রাম পরের গ্রাম, এরিয়া এলাকা কিরকম পাইলেন আর কিরকম ভাবে গাড়ি চলাচল করলেন, যানজট কিরকম,
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। আগে যেই চলছি এখনো সেই চলছি। ব্যাপারটা কি একটু 19-20 হয়ে গেছে, এইটুকু নিয়ে আমাদেরকে মাথা ঘামাইতে হবে
মানুষগুলো আগের মতো আছে
না। এখন মানুষ আছে যে আগে কামাই করতো 500 টাকা, এখন কামাই করছে সে 300 টাকা। তার 300 টাকা কামাই করি সে কি আয় করতে পারবে? 300 টাকা এখন বাড়িতে এইটা আনতে, ওইটা আনতে, ওইটা আনতে, তারপর শেষ। পরে ফির কয় আরো এই অমুক দোকান থেকে 10 টাকা 50 টাকা বাকি নিয়ে আসো, কালকে কামাই করি আল্লাহ দিলে দিব। তো কালকে পেট চালাই দিয়েছে।
পেট চালাই দিছে আল্লাহ।
এখন এই কি একটু চাপে পড়ে গেছি,
জি জি, ওইভাবে রাজনৈতিক আলাপে যাওয়া যাবে না, ঠিক আছে?
একটু চাপে পড়ে গেছি। এখন এখন আমাকেও এখন রাজনীতি আলাপ আমাকে যাইতে হবে না, আমি কোনো ইয়ের মধ্যে যাবো না।
রাজনৈতিক আলাপে যাওয়া যাবে না। বিভিন্ন বর্তমান না
এখন আপনি কি যানজট পাইছিলেন কোন জায়গা?
আমি আমি হলাম, হ্যাঁ, না না, ইনশাল্লাহ মোটামুটি ভালো, আল্লাহ দিলে সব জায়গাতেই ভালো আছে, কিন্তু আমরাই খারাপ।
না না না, মাশাআল্লাহ খুব ভালো আছে। জি জি, সব জায়গায় ভালো, আমরাই খারাপ। হ্যাঁ, আমরা নিজেরা
মানে
আপনি বুঝলেন?
ভালোই, নিজেরা পরিবর্তন।
এভরিথিং পোস্ট, এভরিথিং পোস্ট, আমরাই খারাপ। আমাদের জন্য আজকে এই দেশটাতে এই আন্দোলন এটা তো ওইটা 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 আমাদের জন্যই।
জি জি জি,
আমরা এইগুলোই আজকে, হ্যাঁ, কারো কাছে ভালোবাসা পাই দিচ্ছি, কারো কাছে ভালোবাসা পাচ্ছি না।
হ্যালো, পাচ্ছি
এই পরিচিত আর অপরিচিতের ভিতরে আপনি যা কিছু দেখলেন এবং বুঝলেন, তা থেকে আমাদের এই এরিয়ার মধ্যে পরিচিত আর অপরিচিতের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি
মধ্যে কি কি ফাংশন বুঝলেন আপনি?
আমি ইনশাল্লাহ ভালোই বুঝছি।
ওর কাছে রাখতে বলো।
আমার এরিয়ার ভিতরে শান্তি শৃঙ্খলা চলতেছে।
শান্তি আছে ইনশাআল্লাহ, আমরা সবাই শান্তি শৃঙ্খলায় আছি।
আমাদের ভিতরে কোনো কোনো, হ্যাঁ, বর্তমানে এখানে কোনো কেস মামলা কারোর জন্য ধরাধরি তারা কেঁদরি খেতরা খেতি এখানে নাই, কারণ
কোনো ঝামেলা নাই, ধরাধরি
আপনি
আমরা দুর্নীতির মধ্যে নাই।
আমরা কারো
আপনি খাওয়া দাওয়া কি হোটেলে করেন?
আমরা হলাম, আমাদের হলাম পেট নীতি।
জি জি,
আমরা দিন কামাই করে দিন খাই, পেট নীতি করি।
দিন আমরা কারো পাশে আঙ্গুলও দেই না, আমাদের কেউ আঙ্গুলও দেয় না।
আমরা কারো পাশে আঙুল দিই না, আমরা সৎ পথে চলি, সৎ পথে খাই।
আপনি কি খাওয়া দাওয়া
এখন আমি আমার কথা শুনো এক মিনিট। আমার কথা হলো আমি কোনো পার্টিকে চিনি না, আমি নিজেকে চিনি।
হ্যাঁ, জি জি,
আপনি কি হোটেলে খান না বাসায়?
এভরিথিং পোস্ট, শুনো, এভরিথিং পোস্ট। আমি হইলাম, আমি নিজেকে চিনি, আমি যতটুকু চিনবো অতটুকু ভাবে চলবো। আর ওই যে আমি যদি একটু নেত্রামি শুধাই, তাইলে আমার কম্বল তো সাইড করে থাকবো।
হ্যাঁ,
এই যে গালাতকে ওই রশি বান্ধি লাগাই থুয়ে দিচ্ছে, ওই আমি আসবো, তখন আমি তোমার গলাতে রশি টানবো।
হুম হুম হুম
ওই আরেকজন আসবে, ও ফির তারপরের দিন তাই আসবে, ও মনে করে আসবি 2 দিন পর পর বসবে একটু, বাবা আপনার চেয়ারটা খুব গরম রে, মাল তো বা গরম।
হুম
হ্যাঁ, ওই এখন কবে কি শালা থাম রে, কে কে মাতুব্বরি শুধাইছিস, এক গলাত রশি লাগা টান দে, ছেঁচড়া দে, ও কাছে আসবে।
হুম
তারপরে কি করতে হয়েছে, রাসারাসি, আমি রাসারাসি করলাম, ও করলো, ও করতে, ও করছে, ও করতেছে, করে কি হচ্ছে, আমাদের দেশের ক্ষতি হচ্ছে। আমরা দেশটাকে শান্তি শৃঙ্খলাভাবে উন্নত করব, উপর দিকে ধাপে যাব। আমরা খুব শান্তি হবে একটা, আমরা কোনো সিন্ডিকেট করবো না, কোনো একটা দুর্নীতি করবো না, কারো 10 টাকা মারি খাবো না, কারো আমার উন্নতি করবো।
জি, হুম,
আমরা আল্লাহর কাছে সবাইকে ভালোবাসো। একটা যে রাস্তা যে বাচ্চা ছেলে আছে তাকেও ভালোবাসো।
জি
যে দেখলে বলো ও বাচ্চা যদি সালাম না, বাচ্চারাও বড় সালাম দেবে।
এখন তুমি যদি রাস্তা দিয়ে বাচ্চাটাকে চালাই দিয়ে যাও, তো তোমাকে কি করবে? সে কি করবো?
ঢেল মারবে।
তো বাচ্চাটা কি মাদারচোদ।
হ্যাঁ।
ও কয় মাদারচোদ। কেন বলবে? ওই যে বাচ্চাটা টেলাইছো তুমি, এই জন্য তোমাকে মাদারচোদ কয়। কেন বলে? তাই এই জন্য শুনো, আমার কথা কি, আমি যদি সৎভাবে চলি, সৎ জ্ঞানে চলি, বাচ্চাকেও ভালোবাসি, ওই বুড়ানিটাকেও ভালোবাসি, ওই আমার চাচাকেও ভালোবাসি, চাচিকেও ভালোবাসি, কয় তখন আমার সবাই পরিবারটা আমাকে বলছে কি, কয় আসলে উনি একটা ভদ্র ছেলে। তুমি যদি ওই ভদ্র তোমাকে বলছে, আর তুমি যদি যাও অভদ্রর কাছে, হ্যাঁ, তুমি অভদ্রর কাছে যাই যদি বলো, হ্যাঁ শালা সুধীর ভাই, হ্যাঁ, আর ওই উঠে লাগবে কি মাঙ্গরা বেটা।
হুম।
ভাষা ভাষা খারাপ করবে।
ভাষা খারাপ করবে অবশ্যই। আমি ভালো থাকলে আমাকেও ভালো ব্যবহার করবে।
অবশ্যই। তা আমি যদি মানুষকে সঙ্গে খারাপ ব্যবহার করি, তো অবশ্যই আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে।
জি, জি। এটাকে বলে আরবিতে ইকরামুল মুসলিমিন।
হ্যাঁ।
ঠিক আছে? কদর বুঝে কিম্মত।
হ্যাঁ।
কদর বুঝে। এখন আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের বড় সম্মান করতে হবে।
কদর বুঝে। হ্যাঁ।
ছোটদেরকে স্নেহ করতে হবে।
এই হ্যাঁ।
ঠিক আছে? মুরব্বীদেরকে সম্মান করতে হবে। ঠিক আছে? আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে।
সবাইকে সম্মান করতে হবে।
ঠিক আছে?
মানে হ্যাঁ, এইটা হলো মানুষের বর্তমান জ্ঞান বৃদ্ধি সবকিছু আমরা সেন্সলেস হারাই ফেলাইছি।
এইরকম কদর বুঝে কিম্মত।
আমরা এই দুনিয়ার আশা, মানে এই দুনিয়ার আশা করতেছি, কিন্তু ওই আখেরাত দুনিয়াতে হিসাব করতে পারছি না। কেন ব্যাপারটা কি, আমি আজকে আমি এক জায়গায় বসছি, কোটি কোটি টাকার মালিক হই আমি। মায়ের হয়ে, আরে তুই যে কোটি টাকার মালিক হচ্ছিস, শোনো, এক মিনিট।
মামা, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
আচ্ছা, আমি বলতেছি, শোনো, আমি যদি এখন 10কে যদি ভালো রাখতে পারি, তখন আমার 10 দেশটাকে রক্ষা পাবে। আর আমি যদি ওই 10টাকে যদি না ঠিক করতে পারি, আমার কথা কে কি করুক করুক, কোন পার্টি করুক, কে করুক না, ও মাগিবাজি করুক না, মদ খাক, জুয়া খেলুক, ও রাজনীতি করুক না কি করে, সেটা আমার দেখার নয়। আমার কথা দেখার হলো, হ্যাঁ, আমি ভালো, জগৎ ভালো।
জগৎ ভালো।
আমি যদি ঠিক মতন যদি মানুষকে মেনটেন করে আসি, আমি যদি মানুষকে মেনটেন করে আসি, তখন তোমাকে আমি কেন ভালোবাসবো না? এই, ওই লোকটা খুব ভালো ছেলে, ও 10টা লোককে আমি বর্তমানে এখানে মেনটেন করতেছে। আগে যেরকম ওই যে তোমার সমিতির টাকা তুলতে গেলে, হ্যাঁ, ওইখানে বিভিন্ন ধরনের আইটেমের কথা বলতো আগে। এখন কি বলে? এখন কি তোমাকে ঠ্যাং তুলতে বলে? এখন তুমি রাজা হলে যাইতেছো, টাকা তুলতেছো, চলে আসতেছো। বুঝলে না? রাজা হলে যাচ্ছ, টাকা তুলতেছো, চলে আসতেছো। কিন্তু তুমি তো টাকা একবারে এক মুঠে পাইছো, তো 1 লাখ টাকা পাই তো মজার মতো চলছো। তুমি আজকে সাঙ্গে নাই, তুমি আছো এখন টাইটেলে। হ্যাঁ, তুমি এই পদ থেকে এখন করছে কি, আমি আছি, আগে ছিলাম চেয়ারে, আমি কেন এখন চেয়ারে থাকবো? আমি তো এখন চলবে হেলিকপ্টার, নাইলে আমি, হ্যাঁ, এরপ্লেন।
হ্যাঁ, এরোপ্লেন।
তো অতএব সবগুলো মানুষের এখন যদি আমরা নিজেভাবে সবগুলো জ্ঞানভাবে যদি চলতে পারি, তো আশা করি দেশটা শান্তি মতন চলবে। আমি যদি দেশটাকে নিয়ে গোয়া মার পুলিশ মারামারি করি, তো অবশ্যই আমার দেশের ভিতরে এরকম হবে।
নিজেকে পাল্টাও, সব পাল্টে যাবে।
নিজেকে পাল্টাও।
অনেক সুন্দর।
আমার কথা, দেশে দেশে শৃঙ্খলা, আর্মি ক, মেজর ক, যে মই পুলিশ ক, র্যাব ক, হ্যাঁ, বিডিআর ক, তোমার আমাদের যত বাহিনী আছে, এদেরকে যদি আমরা সতর্কভাবে তাদেরকে, তারা যদি আমাদেরকে, তারা আমাদের কিন্তু পুষে, আমাদের হেফাজত করে।
আমাদের হেফাজত করে,
কিন্তু তাদের সঙ্গে যদি আমি দুর্নীতি করি, খারাপ ব্যবহার করি, ওরা কি খারাপ ব্যবহার করে, যদি তারা ব্যবহার করে দুর্নীতি খারাপ করে, তাদের তো পাল্টে ধরো, ধরো তার
খারাপ ব্যবহার করি, হুম
নিয়ে নিতে
ওরা ফির পাল্টে যদি দেখতেছি না এরা তো বেশি বেয়াদব করছে, 10 জনকার আর দুজনকার ক্ষতি হচ্ছে, একে নিয়ে যাও,
সব দিক দিয়ে সমস্যা হয় না।
হুম।
একে নিয়ে যাও, দুজনকার ক্ষতি হচ্ছে। আর ওর দ্বারা যদি দুজনকার ক্ষতি হয়, তাহলে আরো ইচ্ছে করতে আজকে দুজন ক্ষতি হলো, কালকে দেখবে আরো দুজন ক্ষতি হতে পারে। ততএব একের মতন লোককে রাখার দরকার নেই, একে আলাদা।